সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন লাইভটি, সকলকে জানাই আমি আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। গতকাল গেল আমাদের চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এবং আগামীকাল আমাদের মহান বিজয় দিবস। এই বিজয় দিবসের প্রাককালে আমরা আপনাদের সামনে মুক্তিযুদ্ধ বিষয়ক আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক জনাব মৃদুল কান্তি দাস, সাবেক সংসদ সদস্য
মৃণাল মৃণাল কান্তি দাস।
মৃণাল কান্তি মৃণাল কান্তি দাস, সাবেক সংসদ সদস্য মুন্সিগঞ্জ, ওনাকে আপনাদের সামনে নিয়ে এসেছি।
হ্যাঁ,
তো চলুন আমরা সরাসরি মৃণালদার কাছেই যাই। দাদা নমস্কার, আপনি কেমন আছেন?
নমস্কার। আমি আপনাদের দোয়া এবং আশীর্বাদে মোটামুটি আছি, যেমনটা দেশের মানুষ আছে।
দাদা আমি আপনাকে একটা ফটো কার্ড দেখাচ্ছি, একটু দেখুন আগে। এটা হচ্ছে মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় শোভাযাত্রা, ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল সাড়ে নয়টায় জেলা পরিষদ মার্কেট চত্বর থেকে জামাল খান খাস্তগীর স্কুলের সামনে। মানে এটা চিটংয়ের একটা প্রোগ্রাম, এটা সম্মিলিত নাগরিক সমাজ করেছিল। প্রতি বছরই হয়, বিভিন্ন নাগরিক সমাজ এভাবে প্রোগ্রাম করে, চিটংয়ে না সারা বাংলাদেশে। তো আজকে দেখা গেল যে এই নাগরিক সমাজকে ডেকে নাকি বলে দিয়েছে তাদের এই বিজয় র্যালি র্যালি করতে পারবে না, এবং তার কারণ দেখানো হচ্ছে যে নিরাপত্তা দিতে পারবেন না, প্রশাসন নিরাপত্তা দিতে পারবে না, এই কারণ দেখিয়ে বন্ধ করেছে। তবে আমরা যতটুকু খবর পেয়েছি যে মানব জমিনে একটা নিউজ উঠেছিল যে এই বিজয় র্যালির নামে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা একজোট হচ্ছে, এই কারণেই নাকি মূলত বন্ধটা করা হলো। তা আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন বা কি বলবেন এই বিষয়টা?
প্রিয় সঞ্চালক, আমি
আদিল, সাউন্ড কমাও। দাদা আপনার সাউন্ডটা ডিস্টার্ব করছে, একটু কি ক্লিয়ার করা যায়?
এখন কি ঠিক আছে?
জি জি জি
দরজাটা শর্ট করো। এখন কি ঠিক আছে?
জি জি এখন ঠিক আছে।
তা প্রিয় সঞ্চালক, আপনার প্রশ্নের উত্তরে যাওয়ার আগে আমি আপনার আপনার কাছে একটু সুযোগ চাই। সেই সুযোগটা হচ্ছে যে মহান বিজয় দিবস, বাঙালি জাতি অন্তত গতবার বা এবার ছাড়া স্বাধীনতা লাভের পর কি সামরিক স্বৈরশাসক কি অগণতান্ত্রিক দুঃশাসন, সকল সময়েই বাঙালি জাতি প্রাণ ভরে বা কখনো সীমিত সুযোগ থাকলেও তাদের হৃদয়ের সকল উষ্ণতা ও অর্ঘ্য দিয়ে এই দিবসটি পালন করত। কিন্তু গত দুইটি বছর যাবৎ বাংলাদেশের জনগণ বা বিজয়ী বাঙালি জাতি তা থেকে বঞ্চিত হচ্ছে দানবীয় দুঃশাসক, অবৈধ ক্ষমতা ক্ষমতা দখলদার খুনি ফ্যাসিস্ট সরকারের অবিবেচনা প্রসূত দেশ বিরোধী জাতিদ্রোহী সিদ্ধান্তের কারণে। তো আমি আপনার ওই প্রশ্নের উত্তরে যাওয়ার আগে আমি আপনাকে যে জিনিসটা বলি, আমরা তো স্বাধীনতা লাভের পঞ্চান্নটি বছর অতিক্রান্ত অতিক্রম করতে চলেছি। এই সময়ে স্বাধীনতা বিরোধী অপশক্তি চেষ্টা চালিয়েছে বা চাচ্ছে আমাদের সুমহান মুক্তিযুদ্ধের গৌরবগাথা, কীর্তি বা ইতিহাসকে মুছে ফেলতে, আমাদের আগামী প্রজন্মকে একটি বিভ্রান্তিকর ধারণা তাদের কাছে উপস্থাপন করতে। তো সেই কারণেই আমি আপনার কাছ থেকে প্রাপ্ত এই সুযোগে আমি হৃদয়ের সকল উষ্ণতা ও ভালোবাসা দিয়ে দেশবাসীকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাতে চাই। বীর বাঙালিকে বা বিশ্ব বাঙালিকে বিজয় দিবসের অভিনন্দন জানাতে চাই, বীর মুক্তিযোদ্ধাদের স্যালুট জানাতে চাই। একই সাথে আগামী প্রজন্মের কাছে আবেদন জানাতে চাই, তারা যেন মুক্তিযুদ্ধের চেতনা মূল্যবোধে বিশ্বাসী হয়, তারা যেন আমাদের স্বাধীনতা বা মুক্তিযুদ্ধের মহাকাব্যের যে মহানায়ক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনাদর্শকে হৃদয়ে ধারণ করে দেশপ্রেমের বহ্নিশিখা হৃদয়ে প্রজ্বলিত করে মানুষের মতো মানুষ হওয়ার অথবা দেশপ্রেমিক নাগরিক হিসাবে গড়ে তুলতে সচেষ্ট হয়। প্রিয় সঞ্চালক, এই সুযোগে আমি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বাঙালির স্বাধীনতা নামক মহাকাব্যের মহানায়ক জুলিও কুরি পদক বিজয়ী, জগৎ খ্যাত শান্তি সংগ্রামী, জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম প্রবক্তা, বিশ্বের শান্তিকামী, মুক্তিকামী, স্বাধীনতাকামী মানুষের অকৃত্রিম সুহৃদ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিনম্র চিত্তে স্মরণ করতে চাই। স্মরণ করি জাতির পিতার অবর্তমানে বা জাতির পিতা যখন কারাগারে থাকতেন, কারাগারের সাথে পাকিস্তানি ঔপনিবেশিক শাসনের শৃঙ্খল থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে যে আন্দোলন গড়ে উঠত, সেই আন্দোলনে রাজপথের সাথে কারাগারের যিনি যোগসূত্র বা মেলবন্ধন রক্ষা করতেন, জাতির পিতার সহধর্মিণী বেগম ফজিলাতুন্নেসা মুজিব সহ উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের কালো রাতে আত্মাহুতি দানকারী সকল বীর শহীদানদের আমি শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করি। জাতির পিতার অবর্তমানে আমাদের যে চার জাতীয় নেতা বঙ্গবন্ধুর নির্দেশিত পথে স্বাধীন বাংলা প্রবাসী সরকার গঠন করে আমাদের সুমহান মুক্তিযুদ্ধকে সার্থক রূপে নেতৃত্ব দিয়েছেন, রূপায়ণ করেছেন, যুদ্ধ পরিচালনা করেছেন, সরকার পরিচালনা করেছেন, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, আবু হেনা মোহাম্মদ কামরুজ্জামান এবং এ মনসুর আলীকে। এই সুযোগে আমি হৃদয়ের সকল উষ্ণতা ভালোবাসা দিয়ে বিনম্র চিত্তে স্মরণ করতে চাই আমাদের মুক্তিযুদ্ধে আত্মাহুতি দানকারী তিরিশ লক্ষ শহীদ এবং যে দুই লক্ষ মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছেন তাদের প্রতি। শহীদ স্বজন যারা পঞ্চান্নটি বছর হৃদয়ে অসহনীয় যাতনা নিয়ে আজও বেঁচে আছেন, তাদের প্রতি আমি আন্তরিক সহমর্মিতা সমবেদনা জানাই। একই সাথে যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা যারা পঙ্গুত্ব বরণ করে আজও বেঁচে আছেন তাদের প্রতিও আমি আন্তরিক সহমর্মিতা জানাই। প্রিয় সঞ্চালক, আমরা তো ইতিহাসের পাতা যেন ভুলে যেতে বসেছি। অনেক সত্যই আজ অসত্যবাদীদের দ্বারা লুণ্ঠিত। আমাদের সুমহান মুক্তিযুদ্ধকালীন সময়ে ভারত এবং রাশিয়া সহ পৃথিবীর অনেক রাষ্ট্র, সরকার, সেই দেশের জনগণ আমাদের অকৃত্রিম অকণ্ঠ সমর্থন জুগিয়েছিল। তন্মধ্যে ভারতবর্ষ আমাদের এক কোটি মানুষকে আশ্রয় দিয়েছিল, খাদ্য দিয়েছিল।
আমাদের বীর সন্তানদের অর্থাৎ মুক্তি বাহিনীকে অস্ত্র দিয়েছিল, অর্থ দিয়েছিল, প্রশিক্ষণ দিয়েছিল। আমাদের সেই
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা সম্ভবত নেটওয়ার্ক সমস্যার কারণে মৃণাল দাকে হারিয়ে ফেলেছি, তবে উনি আবারও ঢুকবেন। আপনারা জাস্ট কয়েকটা মিনিট একটু অপেক্ষা করেন, উনি আবারও ঢুকে যাবেন। সম্ভবত নেটওয়ার্কের প্রবলেমের কারণেই এই সমস্যাটা হয়েছে। তবে এর ভিতরে আমি আপনাদেরকে কয়েকটা নিউজ দিতে পারি। যে কার্ডটা আপনাদেরকে দেখিয়েছিলাম প্রথমে, যে বিজয় র্যালি বাতিল করে দিয়েছেন চট্টগ্রাম নাগরিক সমাজের করা একটা বিজয় র্যালিকে বাতিল ঘোষণা করেছে বর্তমান ইউনুসীয় গভর্নমেন্ট। এবং ওইদিকে আরেকটা জরুরি নিউজ যেটা, যে U S A, United State of America, তারা হঠাৎ করে আজকে বিশেষ নিরাপত্তা ঘোষণা করেছে বাংলাদেশের বিষয়ে, মানে তাদের নাগরিকদের নিরাপদে থাকার জন্য এবং ভ্রমণ না করার জন্য একটা ইয়ে জারি করেছে। এছাড়াও আমাদের হাসনাত সাহেব, বিশিষ্ট বীর, উনি জুলাই বোদ্ধা, বিশিষ্ট বীর, উনি আজকে আবার সেভেন সিস্টারকে সাত ভাগ করে দেওয়ার হুমকি দিয়েছেন। এবং এই সমস্ত হুমকির মধ্যেই আমরা আছি। আসলে দেশটা কোথায় যাচ্ছে বা কি হচ্ছে এই বিষয়টা আমরা এখনো বুঝতে পারছি না, দেশ কোন দিকে চলছে। তবুও আমরা বেঁচে আছি এতটুকু বলতে পারি, না না মরার মতো আমরা বেঁচে আছি। তো এই যখন দেশের পরিস্থিতি, আগামীকাল ষোলোই ডিসেম্বর কি হবে সেটা জানি না। তো আমি চেষ্টা করছি একটু যে দাদাকে ধরার জন্য, দেখি যদি ওনাকে আবার কাট করতে পারি। হ্যাঁ, উনি যে কোনো মুহূর্তে চলে আসবেন, আপনারা একটু অপেক্ষা করুন। আমার মনে হয় এক মিনিটের ভেতরেই উনি ঢুকবেন আমাদের সাথে আবার। তো যেটা বলতে বলছিলাম আজকে, যে আমেরিকা কেন হঠাৎ করে এই সতর্কতা জারি করলো, আবার আপনার হাসনাত আব্দুল্লাহ সেভেন সিস্টার ভেঙে দেওয়ার বা সেভেন সিস্টার ঘুরিয়ে দিবে, সেভেন সিস্টার নিয়ে যাবে, এসব কথাবার্তা বলছে। এর ভিতরে আমার কাছে যে নিউজটা আছে সেটা হচ্ছে আপনার, আম, আমি একটা সেকেন্ড, সম্ভবত দাদা ফোন করেছে। Hello hello.
সরি, আমরা এখনো দাদার কানেকশনটা পাইনি। এটা হচ্ছে যে একটা রেজিমেন্ট, আপনাদেরকে বলছি, মাদ্রাজ রেজিমেন্ট, ইন্ডিয়ার মাদ্রাজ রেজিমেন্ট সবচেয়ে বড় রেজিমেন্ট যেটা, মাদ্রাজ রেজিমেন্ট, তারা জলপাইগুড়ির চিকেন নেকের কাছে আজকে সকালবেলা অবস্থান নিয়েছেন। মানে এর আগে আপনার গুর্খা গিয়েছিল, আর একটা রেজিমেন্ট গিয়েছিল, তার সাথে আজকে যুক্ত হয়েছে জলপাইগুড়িতে চিকেন নেকে মাদ্রাজ রেজিমেন্ট। সুতরাং মাদ্রাজ রেজিমেন্ট এই মুহূর্তে আছে। আর বাংলাদেশের যখন এই অবস্থা যে কোনো বিজয় র্যালি হবে না, তো বিজয় র্যালিটা আসলে কেন ওরা বন্ধ করেছিল? চিটংয়ের যারা, চিটংয়ের প্রশাসন বলছে যে ওরা নিরাপত্তা দিতে পারবে না। কিন্তু সেখানে আসলে একটা জিনিস যে আজকে আমার দেশ, মাহমুদুর রহমান, রাজাকার মাহমুদুর রহমানের পত্রিকার আমার দেশ, আমার দেশ একটা নিউজ করেছে যে সারা বাংলাদেশে নাকি বিজয় র্যালির নাম করে সারা বাংলাদেশে আওয়ামী লীগের লোকজন একত্রিত হচ্ছে এবং তাদের ভয় এই একত্রিত হওয়ার মাধ্যমে হয়তো সারা বাংলাদেশ দখল নিয়ে নেবে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই ভয়েই, ভয়ের হাইপ তোলা হয়েছে আপনার আমার দেশ পত্রিকায়, এবং সম্ভবত সেই নিউজটার পর থেকেই সমস্ত কিছু, সমস্ত বিজয় র্যালি সবকিছু বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে। এটা নাগরিক সমাজের আসলে এটা চিটংয়ে সবসময় হয়। এটা আমার দেখা, আমি গত তিরিশ পঁয়ত্রিশ বছর যখন থেকে আমি বুঝতে শিখেছি তখন থেকে এটা হতো, এটা আমরা দেখতাম। কিন্তু এইবার এই প্রথম এই র্যালিটাকে নিরাপত্তার অজুহাত দেখিয়ে এটাকে বাতিল করে দেওয়ার জন্য বলা হয়েছে এবং এটা আর হবে না। এই হচ্ছিল যে আজকের কিছুক্ষণ আগের যেসব খবরগুলো আসলে আমার কাছে ছিল, এই হচ্ছে যে আপনাদের জন্য খবর। তো এদিকে কে কাকে মেরেছে, কে কাকে মারছে, এগুলা কোনো কিছুই আসলে বোঝা যাচ্ছে না। এখন এই যখন পরিস্থিতি, তখন দেশটা আসলে কোথায় যাবে? আমি আরেকবার চেষ্টা করছি দাদাকে আনতে পারি কিনা, আমি দেখছি। যদি দাদাকে আনতে না পারি তাহলে হয়তো আমরা লাইভটা এখানেই শেষ করে দিতে হবে। দাদা দাদাকে ফোন দিচ্ছি, দেখি দাদাকে আনা যায় কিনা। এই অবস্থায় আসলে কি হবে? আবার আপনারা জানেন যে আগামীকাল ইন্ডিয়াতে আরেকটা প্রোগ্রাম আছে, ইন্ডিয়ার কলকাতাতে ইন্ডিয়ার কলকাতাতে একটা প্রোগ্রাম আছে, যে প্রোগ্রামটার মাধ্যমে আপনার ইয়ে হবে, একটা প্রোগ্রাম করবে, ওরাও বিভিন্ন র্যালি করছে। যে র্যালিটা আপনারা জানেন যে একটা র্যালি করছে, আমরা দুই ঘন্টা আগে একটা লাইভ প্রোগ্রাম করেছিলাম। সেই র্যালিটা যারা আয়োজন করেছে, আয়োজন করেছে হচ্ছে যে টু নেশন ওয়ান স্যাক্রিফাইস, ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে একটা র্যালি ইন্ডিয়াতে আয়োজন করেছে বাংলাদেশ কমিউনিটি ইন ইন্ডিয়া, মানে বাংলাদেশি যারা ইন্ডিয়াতে আছে তারা। র্যালির সময়সূচি বিকাল চারটায় ওরা পার্ক স্ট্রিট নেহেরুর মূর্তির কাছ থেকে ওরা ফোর্ট উইলিয়ামের শহীদ স্মৃতিস্তম্ভ পর্যন্ত যাবেন ওনারা, সেখান থেকে এই র্যালিটা হবে। আবার আজকে আপনারা আরেকটা জিনিস জানেন যে সেটা হচ্ছে যে মোংলা মাসুদ, মোংলা মাসুদ তিনি আজকে পায়ে আঘাত পেয়েছেন। পায়ে আঘাত পাওয়ার পরে এইখানেও তিনি আবার আওয়ামী লীগ দেখছেন যে ওনাকে নাকি যারা আক্রমণ করেছে তারা হয়তো র, অবশ্য আওয়ামী লীগ না, এটা আসলে র কে দেখছেন। মানে উনি বললেন যে উর্দু ভাষায় কথা বলছে, তো উর্দু ভাষায় তো পাইকারাও কথা বলে, উর্দু ভাষায় তো ইন্ডিয়ানরা তো উর্দু ভাষায় কথা বলে না, ওরা তো হিন্দি ভাষায় কথা বলে, কিন্তু উনি উর্দু ভাষায় কথা বলা দেখছেন। এবং অটোরিকশা চালক, যে রিক্সা চালক এটার উপর দিয়ে গিয়েছেন, সে সম্ভবত অ্যারেস্ট হয়েছেন। এবং এইটা নিয়ে আজকে বাংলাদেশ সরকারের বিশেষ একটা মিটিং আছে যে হঠাৎ করে হাদি গুলি খাইলো, এই মুহূর্তে আবার আমাদের সেই মোংলা মাসুদ এত বড় নেতা উনি আহত হয়েছেন। এগুলো নিয়ে আসলে এখন একটা মিটিং এর নাকি আয়োজন চলছে, যেই মিটিং এ ওনারা আসবেন এবং এসে সেটা দেখবেন যে কি হয়েছে আসলে, এখানেও কি সেই রিক্সা চালক কি ফেসিস্টের দোসর কিনা, তা না হইলে মোংলা মাসুদের পায়ের উপর দিয়ে গেলে এত বড় একজন নেতা। এই হচ্ছে যে অবস্থা চলছে এটাই। সুতরাং সেভেন সিস্টারে ভেঙে ফেলার হুমকি আমরা আবার পেয়ে দেখতে পাচ্ছি। এখন ইন্ডিয়া কি নেয় বা কি করে, ইন্ডিয়ানরা কি ভাবছেন সেই বিষয় নিয়ে হয়তো আমরা কোনো একজন ভারতীয় রাজনীতিবিদ এবং আপনার জিওপলিটিক্স নিয়ে লেখালেখি করেন বা টকশোতে যান, এরকম কাউকে এনে আমরা হয়তো একটা চেষ্টা করব। তো এই পর্যন্তই। তো ধন্যবাদ। আমার মনে হয় না দাদাকে আমরা আর আনতে পারবো বলে, কারণ উনি ঢুকতে পারছেন না। তো আমার মনে হয় আমরা লাইভটা এই মুহূর্তে এখানেই শেষ করে দেই। দেখা যাক যদি পরবর্তীতে দাদা আবার আসে হয়তো লাইভটা শুরু করার চেষ্টা করব। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।